নই, তবে মাঝে মাঝে গানগুলো গাওয়ার চেষ্টা করি। আমি ডিজিটাল জমানার একটি ডিজিটালের চার লাইন গেয়ে শোনাবো। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তার মন। তুমি যার লাগিয়া, ও তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। ও তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই। ডিজিটাল ভিডিও কলে বলে না কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল যুগ জমানায়, ডিজিটাল যুগ জমানায় অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, ও তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। Thank you.